সবাই স্বার্থের পিছনে ছোটাছুটি করে, আমিও ছোটাছুটি করি, কিন্তু স্বার্থের পিছনে ছোটাছুটি করার পিছনে কিছু না কিছু সৎ উদ্দেশ্য থাকতে হবে। এখন দেখা গেছে আমি আমার নিজের স্বার্থের জন্য নিজের ভাই, বোন, মা, বাপ ইত্যাদি সবার সাথে আমি দুর্ব্যবহার আচরণ করে থাকি। পাশাপাশি দেখা গেছে আমার যে বন্ধু মহল আছে তাদের সাথেও সেই আচরণগুলি করে থাকি। আমরা যদি সেই রাস্তা থেকে বের হতে চাই তাহলে কি করতে হবে? আমার নিজের পরিবর্তন হতে হবে। এখন আমি যদি পরিবর্তন না হই তাহলে আমার পরিবারের যে ভাই বোন আছে তাদের সাথে কিন্তু আমি সেই ভালো ব্যবহারটুকু করতে পারবো না। আমি চেষ্টা করি যখন আমার সৎ আচরণ বা আমার মন মানসিকতা যদি সঠিক না থাকে, আমি আমার স্বার্থের জন্য বোনকে আঘাত করতে পারি বা আমার ভাইকে আঘাত করতে পারি। আসলে এটা সঠিক নয়। আপনি আমি যখন এই সঠিকভাবে চলার চেষ্টা করব তখন দেখবেন আপনার ভাই বা আপনার বোন বা আপনার মা বাপ সবাই কিন্তু আপনাকে একটা আলাদাভাবে ভালোবাসবেন। এই যে যে একটা মায়া মহব্বত, সেই জিনিসটি কিন্তু আপনার তৈরি করতে গেলে অবশ্যই নিজেকে পরিবর্তন করতে হবে। এখন আপনি পরিবর্তন হবেন না, আমি পরিবর্তন হবে না, তাহলে মা বাবার সাথে ভালো ব্যবহারটা কে করবে? আমরা অনেক সময় অনেক বন্ধুদের দেখি যে যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করেছেন, লালন পালন করে বড় করেছেন, করার পরে দেখা গেছে সেই মা এবং কি বাবাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে সে মা বাপ কিন্তু অনেক কষ্ট পাচ্ছেন। সেই পাশাপাশি কষ্টের সাথে সাথে আল্লাহ তাআলাও কিন্তু কষ্ট পাচ্ছেন। আল্লাহ তাআলা সেই কষ্ট পেয়ে আবার সেই ছেলেটাকে কিন্তু কোনো না কোনোভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেন। হয়তো একটি সময় দেখা যায় সেই ছেলে বুঝেন না যে মা বাপকে যে আজকে আমি কষ্ট দিচ্ছি সেই কষ্টটা আমি উপভোগ করব কি না, সেটা কিন্তু তার ধারণ ক্ষমতা নেই। তার কারণ তার মাথার থেকে যে মূল সত্যটা, সেই সত্যটা কিন্তু চলে গেছে। চলে যাওয়ার কারণে তিনি কিন্তু দেখে গেছেন যে নিজের জন্মদাতা মা এবং বাবাকে ভুলে যাচ্ছেন। ভুলে যাওয়ার পেছনে আরেকটি কারণ হলো যে দেখা যায় হয়তো তার পাশে ডাইনে বা বামে তাকে মানে কটূক্তি মানে বুদ্ধি দেওয়ার জন্য কেউ না কেউ আছে। সেই ব্যক্তি হয়তো দেখা গেছে কোনো না কোনো বুদ্ধি দেওয়ার কারণে তার মাথা কোনো না কোনোভাবে আউলিয়ে যায়। আউলিয়ে যাওয়ার কারণে সে কিন্তু সঠিকভাবে মা বাবার সাথে ব্যবহার করতে পারে না। আর যদি দেখা গেছে তার পাশে যদি সত্যবাদী কোনো লোক থাকে, অবশ্যই তাকে জ্ঞান দিবে যে ভাই তুমি এটা করো না, ওটা করো না, এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে, এরকম জ্ঞান দিবে। জ্ঞান যখন দিবে তখন সেই ছেলেটির অবশ্যই ভালো মন মানসিকতা তৈরি হবে। ভালো মন মানসিকতা যখন তৈরি হবে তখন কিন্তু ভাই বোন মা বাপ সবার সাথে ভালো আচরণ করবে। আসুন আমরা সবাই একসাথে সবাই সবাইকে ভালোবাসি, বিশেষভাবে মা বাপকে বেশি স্নেহ করি এবং কি মা বাপকে ভালোবাসা দিয়ে আগলে রাখার চেষ্টা করি। এভাবেই কিন্তু দেখা গেছে আপনি আমি যখন মা বাপকে আগলে রাখবো, আমার ছেলে সন্তানও কিন্তু আমাকে চেষ্টা করবে আগলে রাখার জন্য। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা, এটাই সত্য। সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।